বিশিষ্ট আইনজীবী আবু হেনা রাজ্জাকী নয়া দিগন্তকে একটি সাক্ষাৎকার প্রদান করেছেন। সেই সাক্ষাৎকারটির মূল বক্তব্য হচ্ছে, দেশে এখন কোনো সংবিধান নেই, রাষ্ট্রপতিরও কোনো স্ট্যাটাস নেই, দেশ চলছে অলিখিত সংবিধান দিয়ে। দৈনিক নয়া দিগন্ত এই বিশিষ্ট আইনজীবীর সাক্ষাৎকারটি ছেপেছেন আজ মঙ্গলবার আট জুলাই দুই হাজার পঁচিশ। তিনি সেই সাক্ষাৎকারটিকে তিনি সেই সাক্ষাৎকারে কি বোঝাতে চেয়েছেন সেটি দর্শকদের সুবিধার্থে তুলে ধরা হলো। বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকী বলেছেন, জুলাই সনদ ঘোষণা এখন সময়ের দাবি, এর সাথে সাংবিধানিক সংকটের কোনো সম্পর্ক নেই। অন্তর্বর্তীকালীন সরকার গঠনে সাংবিধানিক সংকট হয়নি, হবেও না। সংবিধান বিলুপ্ত বা বাতিলের কথাও কেউ কেউ বলছেন, আদৌ সংবিধান নেই, তারা তা ভাবছেন না বা স্বীকার করছেন না। সংস্কার চলমান প্রক্রিয়া, জুলাই ঘোষণার পর সব মিলে একটা সংবিধান দাঁড়াবে, কিন্তু দেশে সংবিধান এখন নেই। সংবিধান ছুঁড়ে ফেলে গেছেন শেখ হাসিনা, তিনি সংবিধান বিলুপ্ত করে গেছেন। প্রথমত তিনি সাংবিধানিক দায়িত্ব বুঝিয়ে দেননি, আর দুই নম্বর হচ্ছে এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, যেহেতু সংবিধান নেই যেহেতু সংবিধান নেই সংবিধানের বাইরের সরকার এবং অলিখিত সংবিধান দিয়ে দেশ চলছে। আবু হেনা রাজ্জাকী বলেন, দেশ চলছে ব্রিটেনের মতো অলিখিত সংবিধান দিয়ে। সংবিধান আদৌ আছে কিনা বিষয়টি ভেবে দেখা দরকার, এ নিয়ে কোনো বিতর্কের অবকাশ নেই। বর্তমান যে সরকার আছে তার স্ট্যাটাসটা কি? দেশ চলছে অন্তর্বর্তী সরকারের অধীনে, সাংবিধানিক সরকারের অধীনে নয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একজন অন্তর্বর্তী সরকার প্রধান, সাংবিধানিক সরকার প্রধান নন। সংবিধানে দুইটা সরকারের কথা বলা আছে। একটা হলো সংসদে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধিরা যে সরকারকে গঠন করবে সেটি হলো একটা সরকার। আরেকটা সরকারের কথা বলা আছে তত্ত্বাবধায়ক সরকার, সেটা বাতিল হয়েছিল। আবার সাম্প্রতিককালে হাইকোর্ট বলেছেন তত্ত্বাবধায়ক সরকার ফেরত দেবেন। অন্তর্বর্তী সরকারের কথা সংবিধানে নেই, অন্তর্বর্তী সরকারের কোনো মেয়াদ নেই, তা কর্মকাণ্ড কি সে ব্যাপারেও বলা নেই। আমাদের আগের সংবিধানে বলা ছিল প্রধানমন্ত্রীর কার্যাবলী কি, তত্ত্বাবধায়ক সরকারের কার্যাবলী কি, কিন্তু অন্তর্বর্তী সরকার যেহেতু সংবিধানে নেই তার কার্যাবলীও নেই। বর্তমান সরকারের স্ট্যাটাসটা হলো একটা অলিখিত সংবিধানে চলছে। ধরে নিতে পারেন দেশ ব্রিটেনের মতো একটা অলিখিত সংবিধানে আছে, কারণ সে যদি মূল সংবিধান ফলো করে তাহলে তো কোনো স্ট্যাটাসের সরকারই না সংবিধান মোতাবেক, তাহলে সে ওটা ফলো করবে কেমনে?